দেশের মাটিতে ক্যারিয়ারের শেষ টেস্ট খেলা হয়নি সাকিব আল হাসানের। সবশেষ খেলেননি আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজেও। আসন্ন ওয়েস্ট ইন্ডিজ সফরে তার খেলা না খেলা নিয়ে রয়েছে গুঞ্জন। তবে মাঠের বাইরে সাকিবকে আর থাকতে হচ্ছে না। আবুধাবি টি টেন লিগের দল বাংলা টাইগার্সের হয়ে মাঠে নামার অপেক্ষায় সাকিব। সাম্প্রতিক সময়ে বাংলা টাইগার্সের ফেসবুক পেজে চোখ রাখলে দেখা যায় ক্রিকেটে ফিরতে কতটা মরিয়া সাকিব। শুরুতে জিম সেশনে ঘাম ঝরাতে দেখা যায় তাকে, এরপর ফিটনেস ফিরিয়ে আনতে যা যা করার সব ট্রেনিংয়ের মাধ্যমে নিজেকে শানিত করতে যাচ্ছেন সাকিব। গতকাল দেখা গেল ব্যাটিং অনুশীলন করতে এই অলরাউন্ডারকে। এর আগে সাকিব সদ্যই ওমরা পালন করেছেন, এরপরে যোগ দিলেন বাংলা টাইগার্স দলে। একই দলে তার সতীর্থ Afghan leg spin superstar Rashid Khan. Bangla টাইগার্সের ফেসবুক পেজে আজ এই দুজনের ছবি পোস্ট করা হয়েছিল। দুজনের ক্যাপশনে লেখা, আবুধাবি টি টেন লিগে আমাদের ট্রেনার সাকিবের সঙ্গে সাকিব আল হাসান এবং রশিদ খান। আগামী একুশ নভেম্বর থেকে জায়েদ ক্রিকেট স্টেডিয়ামে শুরু হতে যাচ্ছে হাল আমলের এই ক্রিকেট লিগ।